আমি সব করবো একটা কথাও বলতে পারবেন না আমার কাছে আমাকে করতে দেন আজকে আমি সব যন্ত্রণা মিটাবো এতদিনে যত যন্ত্রণা ছিল সব মিটাবো আজকে ঠান্ডা পড়ছে বুঝছো একটা কাস্টমার পাবেন দেখ একটা গাড়ি আইতেছে গাড়ি এলাম এখানে দাঁড়াও দেখি দুইটা ছেলে দেখা যাচ্ছে এই ছেলে এদিকে আসো কাস্টম করো নাকি করি তো কাস্টম করে দেখে তো এই জায়গা দাঁড়া রইছে ও রেট কত তার আগে কোন কয় ঘন্টার জন্য নেবেন এই ধরো দুই তিন ঘন্টা দুই থেকে তিন ঘন্টা যদি দুই ঘন্টা নেন তিন হাজার আর আর যদি তিন ঘন্টা নেন সাড়ে তিন হাজার আচ্ছা যাই হোক পাশে ড্রাইভার তো নাই মা কথা বলি আচ্ছা ঠিক আছে আপনি যেহেতু বাইরে দাঁড়িয়ে কথা বলবেন তা বেরিয়ে আসুন যাই হোক শোন ও এক কাজকাম করে নাকি ও কাজকাম করে দেখে তো আমার মতো জায়গা দাঁড়ানো চল না রে বুড়া হয়ে গেছে আমার আবার বুড়া জিনিস ভালো লাগে না কচি জিনিস খাইতে মন চায় ওরা কিন্তু আছে বান্দর বুড়া হলেও গাছড়া বলে না আরে দূর পুরানটা লাগার মজা লাগে না শোন আমার প্ল্যাটে যাবি আমার গাড়ি কি নিয়ে আসছে আমার নাইবার আসছে তোকে নিয়ে যাবে এখানে নামাই দিয়ে যাবে এসি রুমে থাকবি স্প্রিং বিছানা পাবি সবকিছু ভালো পাবি এখন একটু বাজেটটা কম সম বাজেট তো কম নেব না বরং সে আমার আরো কিছু শর্ত আছে কি শর্ত যেমন আপনার হাসির ডিম লাগবে চার পিস আচ্ছা গরম গরম দুধ লাগবে দুই গ্লাস আচ্ছা আঙ্গুর ফল মালটা দেবে না এসব লাগবে এবং ওই সিফটি সিফটি ছাড়া আবার আমি যে কোনো জায়গায় কাজ করি না ও তাই নাকি আচ্ছা দেখতে চাই এদিকে আবারে হুম এদিকে জি বলে রেট কত আমার রেট মাত্র পনেরোশো টাকা কেন তুই কি ভাঙ্গা নাকি এত রেট কম কেন ভাঙা না বয়স হয়েছে না অন বয়স চায় না এর লেগে রেট কমায় দিছি যেন মানুষ আমার ডাকে শুনছি যে জোয়ানের বারবার বুইরা নাকি একবার তা তোর তো দেখি তাই বাস্তবই তা লেগে সময় লাগে মেলা আচ্ছা শুন ওর তো এক হালি ডিম লাগবে চারটা তোর কয়টা লাগবে একটা কি কর ডিমের দরকার কি আমার ডিমেরও দরকার নাই আর এই যে মালটা কি আঙ্গুর মাঙ্গুর সেফটি মেফটি ডিম আমার কিচ্ছু দরকার নাই আর স্প্রিং এর বিস্তার কইছে আমার চলল লই যথেষ্ট তা এগের চালাতে পারবে আমরা তার কত বড় বড় গাড়ি চালাইছে আচ্ছা ঠিক আছে চল তোরই নিয়ে যাব না না ম্যাডাম আমি তো একটু জোক করছিলাম ওই ডিম দুধ প্রোটেকশন কিচ্ছু লাগবে না আপনি যেভাবে করবেন ওইভাবে আমি কাজ করে দেব শুন পাকা আমি তো জানি সোজা আঙুলে ঘি না একটু বাঁকালেই হাতের সাথে ঘি চলে আসে তোদের মতো কত জিনিস আমার ঘরে ডেলি যায় আসে তুই না আমার সাথে শুধু শুধু পাও কথা বলছিস আচ্ছা ঠিক আছে গাড়িতে উঠ বাই সোনা পরে দেখা হবে আরেকদিন সোজা বাসার নিচে চলো এই বাড়িতে আর থাকব না একদম একদম অনেক দুঃখী বৌমা তুমি ব্যাগট্যাগ গোছায় কোথায় যাচ্ছো বাবার বাড়ি যাচ্ছি বাবা কেন বৌমা এই বাড়িতে আর আমার থাকা সম্ভব না কেন সম্ভব না কি হয়েছে সেটা তো আমাকে বলবে নাকি অনেক কিছু হয়েছে আর এই যে আপনি বড় বৌমা আদরের বৌমা উনি যদি এই বাড়িতে থাকে আমি এই বাড়িতে থাকা সম্ভব না আমার তুমি এটা কি কইতেছো বৌমা আমি ঠিক বলতেছি এটা আমার বাড়ির বড় বৌ আর তুমি ছোট বৌ তোমরা দুজন বোনের মতো ওটা তোমার বড় আফা তোমরা দুজনে মিলেমিশে থাকবে আমি তো এটাই চাই মিলেমিশে থাকতে চাইছিলাম কিন্তু আপনার বৌমা আর চরিত্রটা বেশি সুবিধার না বৌমা তুমি এটা কি বলছো ঠিক বলছি দিয়েছেন তো একটা গাড়ি কিনে কই কই করে ঘুরে বেড়ায় সেটা আরunstami করে সেটা কি জানেন বৌমা তুমি কি বলতিছো একটা কথা যা বলে ভেবে চিন্তা করছো নাকি মুকুশ বলে দিলে আমি ঠিক বলতাছি আপনার বৌমা যদি এই বাড়িতে থাকে আমার থাকা সম্ভব না আমি চলে যাব আজকে বাকি বাড়ি বৌমা তুমি ভুলে যেও না তুমি এই বাড়ির ছোট বউ আর কইটা হচ্ছে এই বাড়ির বড় বউ লাল শাড়ি পরে এই বাড়িতে আসছে সাদা শাড়ি পরে এই বাড়ি থেকে যাবে কিন্তু তুমি যদি আর কোনো দিন একবার বড় বৌমার নামে বাজে কথা বলো তাহলে তুমি কেন চলে যাবে আমি তোমাকে এই বাড়িতে রাখবো না ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে করে দেবো বাবা চোখ কান একটু খোলা রাখেন আর আপনার বড় বৌমা কোথায় কোথায় যায় সব খবর কিন্তু আমার কাছে আছে আপনার বড় বৌমা আবাসিক হোটেল পর্যন্ত যায় আরো কিছু শুনতে চান আসুন আসলে আমার তো বড় ফ্ল্যাট আছে সেখানে নিতে পারলাম না তোমাকে তো বলেছি এসি রুম স্প্রিং বিছানা দেব আসলে আমার রুমে সব কিছুর ব্যবস্থা আছে কিন্তু আমার রুমে নিতে পারতেছি না ওই যে আমার শ্বশুর বাসায় আছে আওয়াজ তো শুনতেই পেয়েছ চিল্লাপাল্লার এই জন্য এই রুমটা একদম নিরাপদ এখানে সচরাচর কেউ আসে না তো যাই হোক কাজ হলে হয়েছে কিন্তু কোথায় আছে তুমি বলেছ চারটা ডিম আঙ্গুর এন তেন আমি কিন্তু ওগুলো আর দিতে পারবো না তুই তো জানোই আবার মাছ পথে গাড়ির চাকা লিক হবে না তো এ পর্যন্ত জায়গার কাছে গেছি কেউ আমার নামে একটা রেপোর্ট বের করতে পারে না আর আমি জায়গার সার্ভিস দেই ওরা ভালো করেই জানে যে আমার সার্ভিস কি ডিম দুধ এসব খাওয়া নেই তাতে কি হয়েছে কিন্তু আমি তো অলরেডি অনেক কিছু আগে থেকে খেয়ে এসেছি ও তাই দেখা যাচ্ছে খেলোয়াড় খুব পাক্কা খেলোয়াড় তো যাই হোক স্বামী বিয়ে সাত দিন পরে প্রবাসী গিয়েছে আর তখন থেকে তোমার মতো কত ইয়াং ছেলে এসেছে গেছে কিন্তু খকা হ্যাঁ আমাকে কিন্তু আজকে মন ভরে দিবে আপনি কোনো চিন্তা করবেন না এই যে আপনার স্বামীর যে ক্যাপটা এই ক্যাপটা আমি এমনভাবে পূরণ করব। আপনি বুঝতেও পারবেন না যে আপনি কি কারো সার্ভিস নিচ্ছেন না আপনার স্বামী আপনাকে সব দিচ্ছে আমি তো সেটাই চাই তাহলে দেরি কেন শুয়ে পড়েন বাবা এটা আপনি কি বলে ওকে ঘর থেকে বের করলেন কেন কেন বের করে দিছি তুমি বোঝো না না তুমি সব কি শুরু করে দিয়েছো আমি কি করেছি আমি যেটা করেছি বেশ করেছি আর যেটা এতক্ষণ ওর সাথে করতেছিলাম সেটা এখন আপনার সাথে করব বাবা ভুলে যাও না আমি তোমার শ্বশুর তাতে কি হয়েছে আপনিও ভুলে যান না যে আপনি একটা পুরুষ মানুষ আমি একটা মেয়ে মানুষ আপনি একটা পুরুষ মানুষ আমি তো বাইরে থেকে পুরুষ পতিতা নিয়ে আসছিলাম আমি তো ভুলেই গেছি যে আমার ঘরে পুরুষ মানুষ আছে যাই হোক এত কথা আমি শুনতে চাই না যে কাজটা আমি ওকে দিয়ে সারতে পারিনি সেই কাজটা আমি আপনাকে দিয়ে বসেন বৌমা তুমি এটা কি করছো বৌমা আমি যা করতেছি বেশ করতেছি আমি সব করব একটা কথাও বলতে পারবেন না আমার কাছে আমাকে করতে দেন আজকে আমি সব যন্ত্রণা মিটাবো এতদিনে যত যন্ত্রণা ছিল সব মিটাবো বৌমা এসব করার কারণটা কি এসব করার কারণটা কি কারণ জানতে চান হ্যাঁ আমি জানতে চাই কেন তুমি এগুলো করতেছো কেন করতেছি আপনি কি কিচ্ছু বুঝেন না বাবা বাবা আমি তো একটা মেয়ে মানুষ তাই না আমারও তো রূপ যৌবন কোনো দিকে কম নাই বিয়ের সাত দিনও কাটলো না এর মধ্যেই আপনি আপনার ছেলেকে প্রবাসে পাঠিয়ে দিলেন তারপরে কি করলেন মানুষ দুই বছর চার বছর পাঁচ বছর তারপর ঠিকই দেশে আসতেছে আর আপনার ছেলে আজকে বছর হয়ে যায় আমি তাকে কাছে পাই না যখনই তাকে আসতে বলি তখনই আপনার দরকার দামি ফ্ল্যাট যখনই ওকে আসতে বলি তখনই আপনার দরকার জমি যখনই আসতে বলি তখনই আপনার দরকার গাড়ি কিন্তু একটা ভেবে দেখেছেন বাবা আমার কি দরকার ভাবেননি এখন কেন ভাবতেছেন বাবা যখন আমি অন্যকে আমার ঘরে নিয়ে আসবো তখন কেন আপনার বিবেকে বাধা দিচ্ছে আর আজকে পনেরোটা বছর ধরে সেই প্রবাসে পড়ে আছে ধুকে ধুকে যন্ত্রণা ভোগ করতেছি বৌমা তুমি আর বলো না বৌমা আমি যা সহ্য করতে পারছি না কেন বলবো না বাবা আমি কি মানুষ না আমার কি কিছু নাই আমার সব আছে কিন্তু আপনি আপনার ছেলে কেউ আমাকে বুঝেন না কেউ আমাকে বুঝেন না আপনারা শুধু টাকার পিছনে ছুটতেছেন আজ তুই আবার চোখ খুলে দিয়েছ আমি ভুলেই গিয়েছিলাম যে আমার বাড়িতে দুইটা বৌমা আছে আর আমার ছেলেদেরকে ভাবতাম টাকার মেশি আমি টাকার লোভে পুরো অন্ধ হয়ে গিয়েছিলাম বৌমা বাবা আপনি হয়তো ভাবেন আপনার ছেলে টাকার মেশিন কিন্তু আমি তো টাকার মেশিন না না আমি আর দেরি করবো না আমার ছেলেদের বাড়িতে আসার ব্যবস্থা করবো যত তাড়াতাড়ি পারি আমি ওদেরকে ফিরিয়ে কি বলো আমার স্বামীকে আসার ব্যবস্থা করে দিবি ব্যবস্থা করে দিই কি হবে আমার স্বামী আমাকে যে রকম রেখে গেছিল আমি তো এরকম নাই আমার কিছুই নাই আমার কিছুই নাই